আজকে ছাত্র শিক্ষকের বিরুদ্ধে কথা বলবে শিক্ষক অন্যায় করলেও প্রত্যেকটা মাদ্রাসার সুরা থাকে থাকে না এই সুরাটার কাজ কি এখন সুরাও আমার নিয়ন্ত্রণে মাদ্রাসাও আমার নিয়ন্ত্রণে আমি মোহতামিমের বিরুদ্ধে বেয়াদ শব্দ বাক্য উচ্চারণ করছি মাইক ধরে সবার সামনে আজকে একটু কথা বললাম অগুশালো ভাবে এই কথাটু যখন প্রচার হবে তখন দেখবেন আমাকে নিয়ে আবার শুরু হবে এটাই চলছে এর উত্তরণের পথ ওলামাইকরামকে বের করতে হবে মুরব্বি যারা আছেন তাদেরকে বের করতে হবে আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হবে তাদেরকে এই হাউস থেকে বের করে এই মানসিকতার থেকে বের করে তাদেরকে সুস্থ একটা জীবন দিতে হবে মাদ্রাসা ওয়ালারাও এই দায় এড়াতে পারবে না মাদ্রাসাওয়ালাদেরও কার্যকরী ভূমিকা রাখতে হবে শুধু আমি বেঁচে থাকলাম এতে হবে না অন্যায়ের বাধা না দিলে অন্যায় মুক্ত হয় না ছোট্ট আরেকটা উদাহরণ পেশ করি আমি কথাগুলো শেষ করছি মনে করেন এই এলাকার মধ্যে একজন দরবেশ আছেন পাস পাগড়ি বেঁধে থাকেন সব সময় সব সময় পাগড়ি বেঁধে রাখা ছন্ন পাগড়ি বেঁধে রাখেন তাহার যুদ বাদ নাই এমনকি আওয়াবিন ইসরাক চাষের নামাজও কাজা হয় না যত নফল আছে তেলাওয়াত আছে সব কিছু আদায় করেন কিন্তু কোনো দিন কোনো বিড়ি খোরকেও বলেন না ভাই বিড়িটা খাইও না কোনোদিন আজানের সময় মসজিদের টিভি চলে এ বেটা টিভি বন্ধ কর একটু বলেন নাই বাধা দেওয়া তো দূরের কথা রমজানে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা রাখে কোনো সামনে গিয়া দশজন নিয়ে দাঁড়ায় নাই হোটেল হোটেল খোলা রাখতে পারবা না যদি তুমি খোলা রাখো দিনের বেলায় রমজান মাসে তোমার সাঁতার নামে আমরা তালা লাগিয়ে দেব। একটু কথা বলে নাই আমাকে বলেন এক চারজন মানুষ বসে বসে জুয়া খেলে ওই হাজি সাহেব যাচ্ছে একজন বললে এই হাজি সাহেব আসতেছে তিনজন বলে দরকার নেই সমস্যা নেই হাজি সাহেব আমাদের জন্য সমস্যা না হুমকি না উনি দেখে চলে যাবে ওনার নজর নিচে উনি আমাদের কিছু বলবে না আমাকে বলেন এমন হাজার জন হাজি যদি এই সমাজে থাকে হাজার জন হাজি যদি এই সমাজে থাকে জুয়া বন্ধ হবে না বাড়বে রমজান মাসে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না বাড়বে কিন্তু আপনার এলাকায় একজন লোক আছে যেই লোক দিনের বেলা হোটেল রেস্তোরাঁ রমজান মাসে খোলা রাখলেই শাটার নামিয়ে দেয় তালা লাগিয়ে দেয় কোনো অনুরোধ শোনে না জেলে যায় বের হয়ে আবার একই কাজ করে জুয়া যারা খেলে ধরে ধরে পিটায় মদ গান্দা যারা খায় ধরে ধরে পিটায় এখন চারটা লোক এখানে বসে জুয়া খেলতেছে আর ওই লোকটা আসতেছে একজনও বসে থাকবে না দৌড়ে পালাবে এইরকম দশটা লোক দরকার দরবেশ হাজার লোকের দরকার নাই অন্যায়ের বাধা ব্যতীত আমার রাসূলের জিন্দেগিটা কি বাইশটা যুদ্ধে আমার রাসূল সরাসরে অংশগ্রহণ করেছেন নেতৃত্ব দিয়েছেন আর এখন না আমার গ্রামের মতো জিহাদের শব্দ নাই ফেসবুকে জিহাদ শব্দ লেখলে ফেসবুকে রেস্ট্রিকশন খাই আর মাইকে জবানে জিহাদ বললে জীবনের রেস্ট্রিকশন খাইয়া দাঁদা বেরি করে জ্বেলে যাওয়া লাগে জিহাদ ফরোজ ওয়াজিব না সুন্নত ওইটা আমার এখন দরকার না বোঝাবার আমার একটু জিনিস বোঝানো দরকার জিহাদের আলোচনা এজন্য দরকার সমাজের মানুষ মুসলমান ईमानदार জিহাদকে সন্ত্রাস ভেবে জিহাদকে অপ্রয়োজনীয় ভেবে কোরআনের বিধানকে ফরজ বিধানকে অস্বীকার করে কেউ যদি হারা না হয় জিহাদ যে সন্ত্রাস নয় জিহাদ যে আর মাজলুমের জন্য আশ্রয় স্থল এইটা মানুষকে বোঝাবার জন্য হলো জিহাদের আলোচনা করা দরকার পীরের খানকা আছে সব আছে জিকির আছে নামাজ আছে সব আছে হ্যাঁ শেষ নাই কত বড় বড় বুজুর্গ ব্যবসা আলাদা আপনি গিয়ে সালাম দিল সালামের উত্তর আপনিও শুনতে পান না কিন্তু জিহাদের আলোচনা নাই তবলিগের মেহনত আছে জিহাদের আলোচনা নাই ওয়াজ মাহফিল আছে ওয়াইদ আছে ওয়াজ জিহাদের আলোচনা করেন না জুমার মসজিদের খতিব মসজিদ ফাটিয়ে ফেলান তিন তলার মসজিদ দশতলা করে ফেলেছেন ওযুখানা ছিল আগে প্লাস্টার করে এখন টাইলস বানিয়ে ফেলেছেন কিন্তু জিহাদের আলোচনা নাই এই সমাজের মানুষ এখন বর্তমান প্রজন্ম জিহাদ কি জানে না এই দাইরা ওনামাই কাম এরাতে পারবে না সব জায়গায় তো বয়ানের নিয়তে যাওয়া হয় না যাওয়া ঠিক পড়া এখানে আসা ইব্রত হাসিল করার জন্যে। এবং এই কারণেই আসছি মুফতি মিজান রহমান সাইদ হাফিজাহুল্লাহ আমার মুরব্বী এমনকি আমাদের পারিবারিক মুরব্বী শুধু তার টানে এবং এখানে ওলামাইকরাম আসবেন কিছু ইবরত হাসিলের জন্যে আসা না হয় কাল আমি মৌলুইবাজার ছিলাম আজকেও কিন্তু সিলেটে ওখান থেকেই সিলেটে অবস্থান করার কথা ছিল শুধুমাত্র শায়ক জাকারিয়ার এই প্রোগ্রামে নিজেকে সমৃদ্ধ করার জন্য আশা এবং হুজুরের নির্দেশে আপনাদের থেকে দোয়া নেওয়ার নিয়তে বসা যেহেতু বসছি নির্দেশ পালন করাও একটা আদব তর্তিব রক্ষা করাও একটা আদব একেবারে সংক্ষেপে কারণ এখানে মুফতি ইয়াহিয়া মাহমুদ সাহেব হাফিজাহুল্লাহ আমাদের ওস্তাতুল্ল মুরব্বী আমি যদি লেখাপড়ার জীবনে তার কাছে আসতাম তার ছাত্রই হতাম হজুর অনেকক্ষণ ধরে এখানে বসা আছেন আমার যেহেতু ফ্লাইট এই জন্যে আগে হুজুরকে আরও একটু বসায় রেখে কথা বলতে হচ্ছে আফওয়ান রাসুল করিম সাল্লিহিবা সাল্লাম নবুয়াতির পূর্বে একটা একাকিত্ব জীবন কিংবা নির্জনতা অবলম্বন করেছিলেন মানুষের সঙ্গে কথাবার্তা কমিয়ে দিয়েছিলেন একেবারে শেষ পর্যায়ে হেরা গুহায় অবস্থান করলেন খাদিজাতুল কবর রদিউল্লাহ তাল আনহা প্রতিদিন সেখানে কষ্ট করে খানা নিয়ে যাইতেন হেরা গুহাটা বা যে পাহাড়টা আছে এখন ওঠা কিছুটা সহজ রাস্তাও সুন্দর ওঠার জন্য ওখানের তুলনায় মাঝে মাঝে নাস্তা পানির ব্যবস্থাও আছে ভ্রাম্যমাণ দোকান বসে মেডেলিস্টে যারা থাকেন বা যারা হজমরায় গিয়েছেন একটু খেয়াল করলে দেখবেন পুরানো পাহাড়গুলো এখন ওদিকের পাহাড় তো সবই পাথরের পাহাড়গুলো পাথরগুলো চারিদিক থেকে চোখা ধারালো ওই সময় তো আরো অবস্থা খারাপ থাকার কথা তখনও নবীজি নবী হন নবুয়তি পান নাই। নিজের স্বামীর জন্যে আম্মাজান খাদিজা রজি তাল আনহা নিয়মিত খাবার নিয়ে যেতেন আমরা যখন হজে যাই বা ওমরায় যাই মক্কা থেকে মদিনায় যাই কি তালাশ করি উটের পাল কই দেখা যায় খেজুরের বাগান কোথায় আছে অথচ যারা হজে যায় যদি একবার চিন্তা করত যে আমরা যদি গাড়িতে যাই পার্সোনাল গাড়িতে গেলেও সাড়ে চার পাঁচ ঘন্টা সময় লাগে মক্কা থেকে মদিনায় এই জায়গায় তখন যানবাহন কিংবা সাওয়ারের ব্যবস্থা ছিল না সাওয়ারি ছাড়া আমার রাসুল এত দূর পথ হেঁটে হেঁটে কিভাবে গেলেন একটু চিন্তা করা একজন মৌমিনের জন্যে আল্লাহ রাসুলের মহাব্বতে পরিপূর্ণ হওয়া যথেষ্ট মনে করি মক্কা থেকে অনেকে তায়েফে যান নিদর্শন দেখেন ছবি ভিডিও ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকেন বিভিন্ন ছবির পোজ দেন একটু চিন্তা যদি করা হতো কি দরকার ছিল সত্তর আশি কিলো উচা মক্কা থেকে তায়েফ এখানে নবীজি কেন গেলেন এবং কি ঘটনা ঘটেছিল যাই হোক এটা আলোচনার প্রেক্ষিতে এলো বিদায় বললাম নবীজির বয়স যখন নবুয়াতির পর্যায় পরি হয়ে গেল সোমবার দিনে হজরত জিব্রাইল আল ইসালামে এসে নবীজিকে বললেন পয়গম্বর ইকরা আপনি পড়েন নবীজি বললেন মা আনা কারি আমি পড়তে পারি না জিব্রাইল আবার বললেন পড়েন নবীজি আবার বললেন পারি না এবার জিব্রিল বললেন একরা বিস্মি রব্বিকাল্লা

রসুলের উপরে এই পাঁচ আয়াত নাজিল হয় এরপরে তিন বছরে আর কোনো আয়াত বা সুরা নাজিল হয়নি তিন বছর পরে সুরা মুদাসির নাজিলের মাধ্যমে পুরো তিরিশ পারা কোরআন ধারাবাহিকভাবে নাজিল শেষ হয় এই জায়গায় যে বিষয়টা বোঝা বুকে চাপ দেওয়ার কথা আছে ইকরা তাকরারের কথা আছে আমি ছোট্ট একটু আলোচনা করবো একটা বিষয় শুধু ওই বিষয় রিলেটেড কথাটা বলছি তিন নাম যে তিন নাম্বার যে আর কথা আছে সেটা হলো জিব্রাইল যতক্ষণ বললেন ইকরা নবীজি বললেন পড়তে পারি না কিন্তু জিব্রাইল যখনই বললেন আপনি পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তখনই নবীজি পড়া শুরু করলেন এখান থেকে প্রমাণ হয় জিব্রাইল যতক্ষণ বলছেন পরেন নবীজি পড়েন নাই যখনই বললেন রবের নামে পড়েন তখনই পড়া শুরু করছেন তার মানে পড়া যদি থাকে শিক্ষা যদি থাকে সেটা রবের নামের শিক্ষা হবে কার নামের শিক্ষা বলেন আর জোরে বলেন বাংলাদেশে আমরা যারা মাদ্রাসা ওয়ালারা আছি এটা পরিপূর্ণ রবের শিক্ষার উপরে চলতেছে কথা ঠিক এর বাইরেও কিছু শিক্ষা আছে এই শিক্ষা গ্রহণ করা গুণা নয় অপরাধ নয় কিন্তু এই শিক্ষার মাঝে রবের শিক্ষা বিরোধী যদি কোনো ব্যাপার থাকে মানুষকে রবের পরিচয় থেকে যদি দূরে রাখা হয় মানুষকে রবের পাঠানো পায়গম্বরের আদর্শ থেকে যদি বিচ্ছুত ঘটানো হয় রবের শিক্ষার্থী রব ওয়াল কখনো চুপ করে বসে থাকতে পারে না আজকে মানুষের থেকে মধ্য আল্লাহর নামের শিক্ষা শিক্ষা গুরুত্ব কমে যাওয়ায় এবং আমরা এতটাই নিজেদেরকে আত্মরক্ষামূলক করে নিয়েছি সব বললা যাক আমি ভালো থাকলেই চলে এই একটা নীতি এই জাতিকে ধ্বংস করে দেবে কোনো সন্দেহ নাই আপনি কি মরেন মনে করেন শুধুমাত্র নিজে বাঁচবেন আর সমাজ শুদ্ধ হবে আরে কথা বলেন না এমনকি দিনের দাওয়াত দেবেন তাতেই দিন কায়েম হয়ে যাবে এত সাহস নয় উম্মাতিন নাস মারুফ মুনকা আপনি ভালো হইলেন কেমনে দুইটা কাজ ব্যতীত একটা হলো ন্যাক আমলের আদেশ করা আর একটা হল অসৎ কাজের বাধা দেওয়া আপনি যত দাওয়াত দিবেন এটা ইসলাম বিদ্বেষীদের কাছে আপনি হুমকি হবেন না যখনই ইসলাম বিদ্বেষী কাজের বাধা হয়ে দাঁড়াবেন তখনই আপনার ডান্ডা বেরিয়ে লাগবে সমাজের মানুষের কাছে আপনি হবেন আমার রসুল সবার কাছে আলামিন ছিল যখনই রসুল পাহাড়ে ডেকে বললেন আমি নবুয়তি পেয়েছি আবুল হাব বলেছিল তা বাংলা কাইয়া মোহাম্মদ তুমি ধ্বংস হও এরপরে নবীজি তাদের কাছে খারাপ হয়ে গেল মক্কা ছেড়ে মদিনায় যেতে বাধ্য হলেন এই সমাজের ভিতরে সবচেয়ে আমাদের ঘটনার থেকে দুইটা জিনিস বেশি হচ্ছে এক নম্বর আমরা জানা সত্য সত্যকে সত্য বলছি না অন্যায়ের প্রতিবাদ করছি না দুই নম্বর সাহাবায় ক্রামের পরে আমাদের যত আঁকা আবির আছেন ইসলাম বিদ্বেষীরা কয়েকটা বিষয় সম্পূর্ণ সাকসেস যুদ্ধ লাগবে না জিহাদ লাগবে না এই দেশ থেকে এমনি ইসলাম দূর হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কোন আন্দোলনও তাদের করা লাগবে না ইসলামের জন্য আপনি আমি কি করতেছি বলেন দেখেন ইসলাম বিদ্বেষীরা কিভাবে কয়েকটা জায়গায় সফল হয়েছে আমি হুজুর মানুষ আপনি হুজুর মানুষ এখন আমি এয়ারপোর্টে যাব আমার দিকে সন্দেহের নজরে তাকাবে সবাই সবাই জানে আমার পকেটে অস্ত্র নাই বোমা নাই পিস্তল নাই আমি ক্ষতিকারক না এটা সবাই ভালো করে জানে এই ছাত্র বাস্তবে চোখে দেখে নাই কি দেখছেন কেউ আমি আজ পর্যন্ত দেখিনি এত জায়গায় ঘুরি তবু বাস্তবে বাস্তবে হাতে পিস্তল আমরা দেখি ছবিতে ভিডিওতে বাস্তবে পিস্তল এখনো দেখি নাই সবাই জানে হুজুররা সমাজের জন্য দেশের জন্য মানবতার জন্য ক্ষতিকারক নয় এরপরও মানুষের মগজে মননে ওরা ঢুকিয়ে দিচ্ছে হুজুর মানি সন্দেহ যুক্ত ওরা সাকসেস ওদের আরেকটা মিশন ছিল পৃথিবীতে যত আকাবির আছে যত মুস্তাহিদিন আছে মুসলিহীন আছে এদের ব্যাপারে সাধারণ মানুষের ভেতরে একটা জিঘাংসা ঢুকিয়ে দেওয়া কেন ইমাম বুখারি বুখারি শরীফ লিখেছেন ফতুয়া লিখেন নাই কোন হাদিস থেকে কোন মাস আলাবের বের হবে এটা ইমাম বুখারি লেখেন নাই লেখছে নাকি কথা বলে না আপনি তো ছাত্র আপনি এত জানেন ইমাম বুখারি কি হাদিস থেকে কোন কোন মাস আলা ইস্তেমবাদ হবে এগুলো লিখেছেন এগুলো তো লিখেন নাই এগুলো লিখেছেন মুস্তাহিদিন এরপরে তাদের কথাবার্তা সব মিলিয়ে যত কিতাব আছে ইসলাম শেখার জন্য সব আকাবিরে দিন করেছেন এখন স্বাভাবিকভাবে তাহলে ইসলামটা কিভাবে এখন আর আমাদের বিরুদ্ধে বাইরের মানুষের বলার দরকার নাই আমাদের সফলতা কোথায় গিয়ে পৌঁছেছে তাদের কাজটা মাসাল্লাহ আমাদের মধ্য থেকে আমরাই করে দিচ্ছি একটা সময় গর্ব নিয়ে বলতাম একটা সময় কি গত কয়েক বছর আগেও আপনারা ইউটিউবে খুঁজলে এখন অন্তত অনেকের পাবেন পাবেন কিনা জানি না আমার বয়ানে একটু গর্ব নিয়ে বলতাম বাংলাদেশের মধ্যে এমন রেকর্ড দেখান দুই মাদ্রাসার তর্ক হয়েছে মাদ্রাসার ছাত্র ছাত্র মারামারি হয়ে রক্তাক্ত হয়েছে মাদ্রাসার ছাত্ররা শিক্ষকদের অপমান করেছে পারলে দেখান শক্তি নিয়ে গর্ব নিয়ে মাথা উঁচু করে বুক ফুলিয়ে বলতাম সেই বলাটা এখন আর বলতে পারছি না তাদের কাজটা আমাদের ছেলেরা করে দিচ্ছে তাদের কাজটা আমরাই করে দিচ্ছি আমরা রবের নামের শিক্ষা থেকে আল্লাহর নামের শিক্ষা থেকে কতটুকু শিখলাম আর কি পেলাম বলেন